আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই chinese মহিলাটি কিভাবে loodnes রান্না করে।
牛肉、丝瓜、
সে বলতেছে এখানে আছে নিউরো, নিউরো মানে হচ্ছে গরুর মাংস এবং শিকুয়া মানে হচ্ছে দুন্দল। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম এটা chinese ভাষায় কি বলে, মানে লুডুসকে chinese ভাষায় কি বলে।
এও কি মিনথিয়া
সে আমাকে বলল মিনথিও। মিনথিও মানে হচ্ছে loodnes. চাইনিজরা প্রায় সময় loodnes আলাদাভাবে পানি দিয়ে সিদ্ধ করে নেয় এবং তারা যেটার সাথে খাবে ওইটা আলাদাভাবে রান্না করে নেয়।
বলে ও কাটিং কাটিং
তো তার হাতের মধ্যে যেন কি একটা হয়েছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে এবং সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে এটা কি করতে হবে। আমি বলছিলাম যে এখানে কিছু দিয়ে ছিদ্র করে দিতে হবে। এই জন্য সে আমি তাকে আবার জিজ্ঞাসা করলাম এটাকে আপনি কাটছেন না কাটেন নাই। সে বলল যে কাটছি, কিন্তু পরবর্তীতে আরো বেশি কাটতে হবে।
ভালো।